আগামী 18ই জুলাই বুধ কর্কট রাশিতে বক্রী অবস্থান করবে এবং তার সাথে সাথে 16ই জুলাই কিন্তু মিথুন রাশি থেকে রবি ছেড়ে চলে যাবে হচ্ছে আপনাদের কর্কট রাশিতে। এই কর্কট রাশিতে বুধ এবং রবি যে গুরুত্ব রয়েছে, বুধাদিত্য যোগ রয়েছে, কিন্তু এই যে বুধের যে বক্রী, বুধ বক্রী হওয়ার কারণে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে, বিভিন্ন রকমের মিসকমিউনিকেশনস, কমিউনিকেশনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা, নেটওয়ার্কিংয়ের বিভিন্ন রকমের ক্ষেত্রে সমস্যা, মার্কেটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু সংঘটিত হতে পারে। কিন্তু যাদের জন্মছকে দেখা যাচ্ছে বুধ কিন্তু খুব শুভ অবস্থায় রয়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে জন্মছকে জন্মকালীন এবং শুভ অবস্থা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই বুধের বক্রী কিন্তু ভালো ফল দেবে। অতি অবশ্যই কিন্তু তাদের জন্ম দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে বুধকে কিন্তু থাকতে হবে। নেক্সট কিন্তু যেটা বলছি, এই যে বুধ যাদের মানে বক্রী নেই যাদের জন্মছকে কিন্তু শুভ অবস্থায় রয়েছে কিন্তু গোচরিক বক্রী রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সামান্য কিন্তু সমস্যা তৈরি কিন্তু হবে। বিভিন্ন ক্ষেত্রে মিসকমিউনিকেশন যেগুলো বললাম সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে, নার্ভের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। বিভিন্ন রকমের যে বাচ্চা আপনাদের বাচ্চা সংক্রান্ত অর্থাৎ সন্তান সংক্রান্ত বিভিন্ন রকমের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকবে। যাদের এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা আসার সম্ভাবনা থাকবে। যাদের জন্মছকে কিন্তু বুধ খুব পীড়িত অবস্থার বা দুর্বল অবস্থায় রয়েছে এবং জন্মছকে পীড়িত অবস্থা রয়েছে, খুব দুর্বল অবস্থা রয়েছে, তার সাথে সাথে বুধ এবং বক্রী অবস্থায় রয়েছে বর্তমানে এই 18 জুলাই, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো খুব সাবধান অবলম্বন করতে হবে। বিশেষ করে যাদের অষ্টমপতি বুধ, যাদের হচ্ছে সপ্তমপতি বুধ, যাদের আপনাদের বুধ হচ্ছে যাদের দ্বাদশপতি বুধ, ষষ্ঠপতি বুধ, তাদের ক্ষেত্রে বলবো খুব সমস্যা আসতে পারে। সেক্ষেত্রে আপনাদের কোনো সাবধানতা অবলম্বন করতে হবে এবং বিশেষ করে মিসকমিউনিকেশনস, কথাবার্তার ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ির উত্তর দিকটা কিন্তু অতি অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।